নমস্কার দর্শক বন্ধুরা, তো সবাইকে স্বাগতম আজকের এই নক্ষত্র ভিত্তিক আলোচনা অনুষ্ঠানে। আজকে আমি আলোচনা করব স্বাতী নক্ষত্র সম্বন্ধে। তো 2026 সাল স্বাতী নক্ষত্রের কেমন যেতে চলেছে, সে সব দিক থেকে জীবন কেমন যাবে, কেরিয়ার, চাকরি, সম্পর্ক, স্বাস্থ্য, সব বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। তো যারা স্বাতী নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন অবশ্যই কমেন্ট আপনার যদি স্বাতী নক্ষত্র হয় সেটা জানাতে ভুলবেন না। আর তার সাথে সাথে আমি বলবো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিও শেষে আমি স্বাতী নক্ষত্রের জন্য কিছু রেমিডিস কিন্তু হেল্প বা শেয়ার করে দেবো। আর আরেকটা আমি রিকোয়েস্ট করব, যারা এখনও অবধি আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হননি, তো অবশ্যই হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে যান। আমি সেখানে প্রতিদিন নিয়মিত কিছু না কিছু জিনিস শেয়ার করার চেষ্টা করি, আপনারা জয়েন হলেই বুঝতে পারবেন। তো অবশ্যই বলবো, রিকোয়েস্ট করব সেখানে খুব তাড়াতাড়ি জয়েন হয়ে যান। তো চলুন শুরু করা যাক আজকে স্বাতী নক্ষত্র সম্বন্ধে। স্বাতী নক্ষত্র, এই নক্ষত্র বৈদিক জ্যোতিষের কিন্তু 15 নম্বর নক্ষত্র। এই নক্ষত্র তুলা রাশিতে অবস্থান করে এবং এই নক্ষত্রের অধিপতি যিনি দেবতা তিনি হলেন বায়ু এবং এই নক্ষত্রের যিনি অধিপতি গ্রহ তিনি হলেন হচ্ছে রাহু। এবং এই নক্ষত্র অবস্থান করছেন তুলা রাশিতে এবং তুলা রাশির অধিপতি গ্রহ হলো শুক্র। তো প্রত্যেকেরই এই তিনজনেরই কিন্তু এই নক্ষত্রের ওপর একটা বড় রকমের গুরুত্ব রয়েছে। প্রথমে বলে রাখি বায়ু যেহেতু কোনো জায়গায় আটকে থাকতে পছন্দ করে না, এই রাশিরও কিন্তু সব থেকে বড় একটা গুণ হলো এই রাশির মানুষদের স্বাধীনতা। এই মানুষরা প্রচণ্ড পরিমাণে ইন্ডিপেন্ডেন্ট, স্বাধীন থাকতে ভালোবাসে, কোথাও আটকে থাকতে চান না, জীবনটাকে সবসময় চলমান করে রাখেন। এক জায়গায় স্থিতি এনাদের একদম পছন্দ হয় না, মনটাও সেরকম খুব চঞ্চল। এবং তার সাথে সাথে এনাদের যে অ্যাডাপ্টেবিলিটি ক্ষমতাটা, যেমন বায়ু যেরকম হয় সেরকম এনাদের মধ্যেও এই ক্ষমতাটা রয়েছে, যেখানে যান সেই জায়গাটার সাথে মানিয়ে নিয়ে চলতে বা থাকতে পারেন। এরপরে যে গ্রহটার কথা বলবো সেটা হচ্ছে রাহু। রাহু যেহেতু এই নক্ষত্রের অধিপতি গ্রহ, এই কারণের জন্য এনারা কিন্তু প্রচণ্ড ইন্টেলিজেন্ট হয়। রাহু শর্টকাটে কাজ করে কি করে বেরিয়ে যাব, এই ম্যাটারটাও এনাদের মধ্যে থাকে। তার সাথে সাথে কমিউনিকেশান স্কিল, আপনার সাথে কি করে কথা বলে বেরিয়ে যাব সেই ব্যাপারটা প্রচণ্ড রয়েছে। বিজনেসের দিক থেকে যদি বলতে চাই, প্রচণ্ড ভালো বিজনেস সেন্স এবং তার সাথে সাথে কোনো মানুষের মানে যে নিজের পায়ে দাঁড়ানোর যে একটা প্রবল ইচ্ছা স্বাতী নক্ষত্রের মধ্যে সেটা কিন্তু ভরপুর রয়েছে। কারুর অত সাহায্য না নিয়েও নিজের পায়ে কি করে দাঁড়িয়ে পড়তে হয় সেটা কিন্তু স্বাতী নক্ষত্রের মানুষরা জানে। স্বাতী নক্ষত্র তুলা রাশিতে অবস্থান, শুক্রের একটা প্রচণ্ড বড় এখানে গুরুত্ব রয়েছে। শুক্রের কারণে এনারা কিন্তু প্রচণ্ড পরিমাণে প্র্যাকটিক্যাল হয়ে থাকেন, পড়াশোনাতেও প্রচণ্ড ভালো হয়ে থাকে স্বাতী নক্ষত্রের মানুষরা। এবং তার সাথে সাথে এনাদের দৃষ্টিভঙ্গি অন্যদের থেকে অনেক আলাদা। এনারা কিন্তু অন্যদের মতো ভাবেন না, নিজেকে ছোটবেলা থেকে সবার থেকে আলাদা ভাবতে শুরু করেন।
সৌন্দর্য, বিউটি, লাভ এগুলো শেখাতে হয় না। শুক্র রাহু দুটোরই প্রভাব থাকার কারণে প্রচণ্ড পরিমাণে সৌন্দর্য প্রিয় হয়ে থাকেন, তার সাথে আবার প্র্যাকটিক্যালও হয়ে থাকেন পাশাপাশি। এই জিনিসগুলো কিন্তু লক্ষ্য করা যায়। এবং শুক্রের নক্ষত্র যেহেতু শুক্রের রাশিতে অবস্থান করছে, এই কারণের জন্য ভালোবাসা অবভিয়াসলি ভালো বেশি হবে এনাদের মনে। এই কারণের জন্য আমি যেটা দেখেছি রিলেশনশিপে স্বাতী নক্ষত্রের মানুষরা কিন্তু প্রচণ্ড পরিমাণে চিট হয়ে থাকেন। স্বাতী নক্ষত্রের মানুষরা রিলেশনশিপে প্রচণ্ড পরিমাণে কষ্ট পান, এনাদের মন কেউ বোঝেন না, ভালোবাসা এনারা বারবার ঠকে যান এবং মানুষ এনাদের ভালো মনকে ব্যবহার করে কিন্তু কাজে লাগান, প্রথম কথা। সেকেন্ডলি হচ্ছে এনারা যদি কারোর সাথে ভালোবাসায় যান, নিজের ভালোবাসার মানে তার ভালোবাসার থেকে নিজের প্রচণ্ড পরিমাণে মানে 100% দিয়ে দেন। এই কারণের জন্য এনাদের কিন্তু 2025 শুধু সাল নয়, আগের বছরগুলোতেও কিন্তু রিলেশনশিপ বা সম্পর্কে বিশ্বাসঘাতকতা, ব্রেকআপ বা একাকিত্ব, এই জিনিসগুলো কিন্তু এনারা প্রচণ্ড পরিমাণে ফেস করেছেন। এরপর যে জিনিসটা নিয়ে আমি কথা বলবো, 2025 সালে কিন্তু স্বাতী নক্ষত্র প্রচণ্ড পরিমাণে প্রবলেম ফেস করেছে। তার মধ্যে আমি যেটা দেখতে পাচ্ছি কেরিয়ার এবং সম্পর্ক। অনেকে আমাকে লেখেন এই প্রবলেমগুলো থাকে স্বাতীর, ঠিক আছে, এবং কাজের জায়গায়, ঠিক আছে, স্টেবিলিটি পাননি, মন বসে না, সেখানে কাজ করে শান্তি নেই, এই ম্যাটারটা, বা জব চেঞ্জ, ঠিক আছে, ফ্রিকোয়েন্টলি জব চেঞ্জ হয়েছে, মানসিক চাপ, তার সাথে সাথে বাড়িতে অনেকের প্রবলেম রয়েছে এবং সম্পর্ক ভাঙার ঘটনা, ঠিক আছে, এই সব নিয়ে একটা মানে খুব একটা ভালো বছর কিন্তু স্বাতী নক্ষত্রে 2025 সাল যায়নি। এবং সত্যি কথা বলতে রাহুর যেহেতু ইনফ্লুয়েন্স রয়েছে, তাই জন্য এনারা কিন্তু না ঠিক মতো সঠিক ডিসিশানটা ঠিক টাইমে নিতে পারেন না। এই কারণের জন্য কিন্তু এনাদের জীবনে এই প্রবলেমগুলো প্রচণ্ড হয়ে থাকে, ফাইন্যান্স রিলেটেডও এবং মানুষকে বিশ্বাস করার ব্যাপারে। এখন কিন্তু স্বাতীর মধ্যে এই জিনিসটা এসছে যে কাউকে আমি বিশ্বাস করার আগে কি করব, মানে বিশ্বাস করলে ঠকে যাব না তো, এই ম্যাটারটা কিন্তু এখন চলে এসছে, ইলিউশনটা। 2026-এ যদি ওভারঅল আমি দেখতে পাই, 2026 কিন্তু 2025-এর থেকে স্ট্রংলি একদম ক্লেম করবেন আপনারা এটা পজিটিভিটি, প্রথম কথা। সেকেন্ডলি হচ্ছে প্রবলেম যা সলভ হবার, 2026-এ কিন্তু প্রবলেম আপনার অনেক সলভ হবে। যা যা প্রবলেম ফেস করেছেন, অনেকেরই হয়তো হতে পারে 2026-এ প্রচণ্ড পরিমাণে প্রবলেম ফেস করছেন, কিন্তু এই প্রবলেম আপনাদের খুব বড় জোর 1 থেকে 2 মাস আপনারা দেখতে পাবেন। তারপরে কিন্তু এই স্বাতী নক্ষত্রের আস্তে আস্তে ধীরে ধীরে সলভ হয়ে যাবে এবং বছরের শেষের বা মাঝের দিকে কিন্তু যথেষ্ট পরিমাণে স্টেবিলিটি দেখতে পাবেন। অনেকের দেখা যায় স্বাতী নক্ষত্র আইনি সমস্যায় জড়িয়ে গেছেন এই মুহূর্তে, আপনার পক্ষে কিন্তু এই বছরে আপনার যে মানে রায়টা সেটা কিন্তু আপনার পক্ষে যাবে। 2026-এ আইনি সমস্যা থেকে অনেকটা মুক্তি পাবেন। সম্পর্ক বা অর্থের দিকে কিন্তু এবছর তবুও বলবো আমি সাবধানতা অবলম্বন করা জরুরি। সম্পর্কের দিকে এবং অর্থের দিকে, এই দুটো দিক আমি দেখতে পাচ্ছি। এই আদারওয়াইজ কিন্তু বেশ ভালো। সবসময় সবকিছু ভালো যায় না মানুষের, এটাই হচ্ছে ঘটনাটা। তবে 2026 সালে আমি যা দেখতে পাচ্ছি জব বা কেরিয়ারের দিক থেকে যথেষ্ট ভালো। অনেক দিন ধরে অনেকেরই আছে যে ট্রাই করে যাচ্ছেন, কিছুতেই কিছু হচ্ছে না। 2026 সাল শুধু নয়, অনেক বছর ধরে ট্রাই করছেন, কিছুতেই উন্নতি করতে পারছেন না। এটার কারণে অনেক সময় হতে পারে গ্রহের অবস্থান, গ্রহগুলো আপনার ঠিক না, এবং গ্রহ বিশেষ করে যদি শনির দশা চলে থাকে বা বৃহস্পতির দশা চলে থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু এই প্রবলেমগুলো বিশেষ করে অনেকে দেখতে পাচ্ছেন। বা কেতুর দশা চলছে, অনেকের ক্ষেত্রে কিন্তু এই ম্যাটারগুলো দেখতে পাচ্ছেন। সে বয়স্ক হোক বা ইয়ং এজেড পার্সন, সবার ক্ষেত্রেই কিন্তু আমি বলছি স্বাতী নক্ষত্রে। কিন্তু 2026 সালে আমি যা দেখতে পাচ্ছি এপ্রিল মাসের পর থেকে কিন্তু আপনাদের এই দায়িত্ব কেরিয়ারের ক্ষেত্রে বা চাপ সেটা কিন্তু অনেকটা কমবে। সিনিয়রদের তখন থেকে কিন্তু সাপোর্ট পেতে শুরু করবেন এবং মে মাসের পর থেকে কিন্তু পরিস্থিতি অনেকটা কিন্তু শুধরে যাবে কাজের দিকে। এবং যারা চাকরি খুঁজছেন বা চাকরি নিয়ে ধরুন টানাপোড়েনের মধ্যে রয়েছেন যে আদৌ হবে কি হবে না, অনিশ্চয়তা একটা মনের মধ্যে রয়েছে, বছরের মাঝের দিকে বিশেষ করে এপ্রিল মাসের পরই ধরে রাখুন আপনি যথেষ্ট শুভ। তখন কিন্তু নিউ অপরচুনিটিস আসবে এবং কাজের যে অনিশ্চয়তা ভাবটা সেটা কিন্তু কেটে যাবে। তবে এবছরে আপনারা যদি কাজের জায়গায় দক্ষতা দেখাতে পারেন, রেকগনিশন, প্রমোশন, এই ম্যাটারগুলো কিন্তু আপনারা 2026-এ স্বাতী নক্ষত্র দেখতে পাবেন। প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিজ বা অন্য ভালো জায়গায় চাকরি পাওয়া, এই জিনিসগুলো কিন্তু এপ্রিল মাসের পর থেকে আপনারা দেখতে শুরু করবেন স্বাতী নক্ষত্র বিশেষ করে। এবং যারা গভর্নমেন্ট জবের জন্য আমাকে বলছিলেন যে 2026-এ স্বাতী নক্ষত্রে গভর্নমেন্ট জব হবে কিনা, অবশ্যই রয়েছে। আমি যে সেক্টরগুলো দেখতে পাচ্ছি ল, ফাইন্যান্স, ব্যাংকিং বা অ্যাডমিনিস্ট্রেশন, ঠিক আছে, ম্যানেজমেন্ট বিশেষ করে, বা ফরেন কান্ট্রিজে কিন্তু জব রয়েছে গভর্নমেন্ট জবের পাশাপাশি। এবং তার সাথে সাথে বিশেষ করে আমি দেখতে পাচ্ছি জুলাই থেকে নভেম্বর মাসটা কিন্তু গভর্নমেন্ট যারা জবের এক্সাম দিচ্ছেন, একদম চোখ বন্ধ করে এক্সাম দিন, সাফল্য কিন্তু এবছরে আপনি পাবেনই পাবেন। আর অবভিয়াসলি যারা ধৈর্য ধরে চেষ্টা করে এই জিনিসগুলোর পেছনে পড়ে থাকে তাদের কিন্তু সাফল্য কোনো দিন কেউ আটকাতে পারে না। সেই জিনিসটাকে কিন্তু সবসময় মাথায় রাখবেন, হাল ছেড়ে দেবেন না। হাল ছেড়ে দেবার কিন্তু নক্ষত্র স্বাতী নক্ষত্র নয়, এই কথাটা আমি বারবার বলবো। আর তার সাথে সাথে যে জিনিসটা দেখতে পাচ্ছি, অনেকে বিজনেস করেন, বিজনেসের দিক থেকে কিন্তু যারা ধরুন ফাইন্যান্সিয়াল বিজনেস বা লিগ্যাল কনসালটেন্সি, টেক্সটাইলস রয়েছে, ট্রেডিং করেন, ট্রাভেল এজেন্সি রয়েছে, বা অনেকেই আছেন একটু মানে অ্যাস্ট্রোলজি ফিল্ড বা ইয়োগা এইসব ফিল্ডে রয়েছেন বা হিলিং, এইসব ক্ষেত্রে কিন্তু স্বাতী নক্ষত্রের বিজনেসে যথেষ্ট সাফল্য। আর তবে স্বাতী নক্ষত্রের জন্য আমি এই বছরে কোনো লোন নেওয়ার ব্যাপারে একটু না করব। সে কোনো বিজনেস লোন হোক বা কোনো কিছু কেনার জন্য লোন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ফাইন্যান্সে অনেকটা বড় ধাক্কা পড়তে পারে। তো এই ম্যাটারটা থেকে একটুখানি বিরত থাকবেন। লোন থাকলে এই বছরে শোধ করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে যে লায়াবিলিটিসগুলো রয়েছে সেটা থেকে স্বাতী নক্ষত্র অনেকটা কিন্তু বেরিয়ে আসতে পারবে। আর এই বছরে যা দেখতে পাচ্ছি বিজনেসের দিকে এবং কর্মের দিকে কিন্তু স্বাতী নক্ষত্রে যথেষ্ট পরিমাণে উন্নতি রয়েছে এপ্রিল মাসের পর থেকে। আর যে জিনিসগুলো দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আপনাদের ফাইন্যান্সিয়াল দিক, ঠিক আছে? যেহেতু কর্ম ভালো হবে সেই জন্য আয়ও এবছরে ধীরে ধীরে বাড়বে। ওভার স্পেন্ডিং এটার প্রবণতা কিন্তু থাকবে। আপনাদের কিছু না কিছু সময় মনে হবে একটু হলেও টাকা খরচা করি। অনেক সময় দেখা যাবে লাক্সারিয়াস জিনিস, বাড়িতে কিছু রেনোভেট করছেন বা কোনো জিনিস ইলেকট্রনিক্স বা টেকনিক্যাল কোনো জিনিসে টাকা পয়সা খরচা হচ্ছে, এই জন্য কিন্তু খরচাটা আপনাদের থাকবে। কিন্তু সেভিংস যে একদম নেই তা না, এবছরে কিন্তু স্বাতী নক্ষত্রের জন্য সেভিংস রয়েছে। যারা নিজেরা করতে চাইছেন, ইচ্ছা নিজেদের চেষ্টায় সেভিংস করতে চাইছেন, তাদের জন্য কিন্তু এবছরের স্বাতী নক্ষত্রের সেভিংসের দিকটা যথেষ্ট গ্রোথ রয়েছে। আর যারা ট্রেডিংয়ের দিক থেকে ভাবছেন যে এই বছরে একটু ইনকাম বা ফাইন্যান্সটা ভালো হবে, বলবো হঠকারী কোনো সিদ্ধান্ত বা কারুর চক্করে গিয়ে সেরকম শর্ট টার্ম কোনো জায়গায় অত্যধিক পরিমাণে ইনভেস্ট করবেন না, তাহলে কিন্তু রিস্ক হবে এবং বছরের শেষে সেটা কিন্তু আপনি ফল পেয়ে যাবেন। তাই জন্য বলবো লং টার্মে দেখতে এবং একটুখানি মার্কেট অ্যানালাইসিস করে সেই রকমভাবে ট্রেডিংয়ের অপশানে কিন্তু পা বাড়াতে। এটা আমি কিন্তু আপনাদেরকে সাজেস্ট করতে পারি ফাইন্যান্সিয়াল দিক থেকে। এরপরে যে জিনিসটা নিয়ে আমি কথা বলতে চাই সেটা হচ্ছে আপনাদের রিলেশনশিপ। রিলেশনশিপের দিক থেকে আমি যা দেখতে পাচ্ছি এবছর আপনাদের জীবনে যাদের সিঙ্গেল আছেন, নতুন মানুষ আসতে পারে আপনাদের জীবনে, রিলেশনশিপ হবে এবং আপনার দেখা যাবে আপনার নিজের কালচার বা আপনার যে মানে রিলিজিয়ান রয়েছে তার মানে অপোজিট কোনো জায়গা থেকে এলো মানুষ আপনার জীবনে, বা বিদেশ থেকে বা ফরেন থেকে আপনার সাথে সম্পর্ক হলো, এই ধরনের যোগটা আমি দেখতে পাচ্ছি। তবে অবভিয়াসলি এটা আমি একটা গাইডার হিসাবে বলবো যে অবশ্যই সম্পর্ক শুরু হবার আগে একটু ভালোভাবে অবজার্ভ করে যাচাই করে নিয়ে সাবধানতা অবলম্বন করে কিন্তু কমিটমেন্ট দেবেন। আদারওয়াইজ কিন্তু ডিসঅনেস্ট পিপলের কিন্তু অভাব নেই, সেরকম মানুষও কিন্তু আপনার এই যে ভালো মানুষের ফায়দাটা কিন্তু নিতে পারে। তাই জন্য আমি বলবো এই জিনিসটা করতে। এবছরে সিঙ্গেলদের কিন্তু লাভ রিলেশনশিপ হবার যোগ রয়েছে। যারা বিবাহ করতে চান তারা কিন্তু পরিবারের সম্মতি পাবেন। 2026 সালে বিবাহের যোগ কিন্তু প্রবল, পুরো বছরটা ধরেই কিন্তু আপনারা সম্মতি পাবেন এবং বছরের শেষের দিকে গিয়ে কিন্তু আপনারা বিবাহের যোগ আপনাদের প্রবল রয়েছে। আর যারা ম্যারিড কাপল বলবো তাদেরকে বলবো একদম ভালোভাবে নিজেদের কমিউনিকেশানটা ঠিক করে চলতে, না হলে কিন্তু অনেকেই আইনি সমস্যায়, ঠিক আছে, ফ্যামিলির দিক থেকে কিন্তু জড়িয়ে যেতে পারেন। আদারওয়াইজ কিন্তু সেরকম বড় কোনো প্রবলেম হবে না। কিন্তু অনেকের দেখা যায় সেভেন্থ হাউস বা সপ্তম ঘরে বা এই বিবাহের ক্ষেত্রে প্ল্যানেটারি পজিশনের জন্য কিন্তু প্রবলেম চলতে থাকে। সেক্ষেত্রে বলবো ভালোভাবে আপনারা কোনো জ্যোতিষী বা পার্সোনাল হরোস্কোপ চেক করেই সেক্ষেত্রে রেমেডিস করার কিন্তু চেষ্টা করুন। অনেকেরই আমি দেখেছি স্বাতী নক্ষত্রের বিবাহ জীবনে প্রচণ্ড প্রবলেম চলছে, ফ্যামিলিতে বলুন বা মানিয়ে নিতে পারছেন না বা আন্ডারস্ট্যান্ডিং ঠিকঠাক হচ্ছে না। এই কারণের জন্য অনেক গ্রহের কিন্তু মানে অবদান কিন্তু এর পেছনে থাকে। তো সেই ক্ষেত্রে সেই পার্টিকুলার গ্রহগুলোর কিন্তু কিওর করা খুব দরকার। আবার অনেকেরই দেখা যাচ্ছে যে শুধু মানে হাজব্যান্ডের সাথে বা ওয়াইফের সাথে না, সেক্ষেত্রে দেখা যায় যে নিজের বাবা মার সাথে সম্পর্ক খুব খারাপ, একদম ভালো মতো মানে আন্ডারস্ট্যান্ডিং হয় না নিজের বাবা মার সাথে। সেক্ষেত্রেও কিন্তু দেখা যায় যে সে পার্টিকুলার গ্রহ, বিশেষ করে স্যাটার্ন এক্ষেত্রে বা রবি এই ক্ষেত্রে কিন্তু অনেক বড় অবদান নিভিয়ে থাকে। এই জন্য কিন্তু প্রবলেমগুলো হতে পারে। তো পার্সোনাল হরোস্কোপ বিচারের মাধ্যমে সেই গ্রহগুলোর প্রতিকার করা কিন্তু খুব দরকার। তবে আমি যা দেখতে পাচ্ছি ফ্যামিলিতে কিন্তু সেরকম কোনো বড় বড় প্রবলেম হবে না। যদি ফ্যামিলিতে খারাপ সম্পর্ক থাকেও আপনাদের, সেক্ষেত্রে কিন্তু বছরের শেষের দিকে ভুল বোঝাবুঝি ধীরে ধীরে কমে যাবে। তবে অবভিয়াসলি আপনাদের মধ্যে একটা জিনিস থাকে, নিজের স্বাধীনতাটাকে সবসময়তে বজায় রাখবো, সেই কারণের জন্য কিন্তু অনেকের সাথেই ফ্যামিলি শুধু না, বন্ধু বান্ধব বলুন বা কলিগস বলুন বা আপনার রিলেটিভস, তারা কিন্তু ফ্যামিলিতে কখনো না কখনো কিন্তু প্রবলেম ক্রিয়েট করার চেষ্টা করবে। এই জিনিসগুলো আমি কিন্তু দেখতে পাচ্ছি। যাদের সন্তান নেওয়ার এবছরে প্ল্যানিং রয়েছে, আমি বলবো এবছরে মে থেকে ডিসেম্বর সময়টা কিন্তু যথেষ্ট শুভ। এবং অনেকের ধরুন একদম বেবি হচ্ছে না, তারা আইভিএফ এর সাহায্য নিচ্ছেন বা মেডিকেল সাপোর্টের সাহায্য নিচ্ছেন, তার মাধ্যমেও কিন্তু নিলে এবছরে সাফল্য আসবে, এটা আমি দেখতে পাচ্ছি। তো এই বছরে সন্তান যোগের দিকটায় কিন্তু স্বাতী নক্ষত্রের সাফল্য রয়েছে। এরপরে যে জিনিসটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে আপনাদের ঘুরতে যাবার যোগ, যদি কোনো ট্রাভেল যোগ থাকে। হ্যাঁ, এবছরে আপনাদের বিদেশ যাত্রা রয়েছে স্বাতী নক্ষত্রের, ফরেনে আপনাদের কাজের জন্য ভ্রমণ, আপনাদের পড়াশোনার জন্য স্টাডিজের জন্য ভ্রমণ রয়েছে, বা আপনাদের কোনো বাইরের দেশে পড়াশোনার সুযোগ এলো আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয়, এই জিনিসগুলো দেখতে পাবেন। এডুকেশনাল পারপাসের জন্য আপনাদের ওখান থেকে স্কলারশিপ এলো, এই ম্যাটারগুলো আপনারা দেখতে পাবেন। কাজ বা পড়াশোনার জন্য কিন্তু দূর দেশের যাত্রা এই বছরের সম্ভাবনা রয়েছে। আর এছাড়াও আপনার এমনি দেশের মধ্যেও কিন্তু যাত্রা এই বছরে রয়েছে। এই কারণের জন্য একটা কিন্তু এক্সপেন্সেস আপনাদের থাকবে। আধ্যাত্মিক ভ্রমণ বলুন, পাহাড়, নদী, এগুলো ফ্যামিলির সাথে, নিজের পার্টনারের সাথে এই বছর কিন্তু ট্রাভেল যোগ বড় রকমের রয়েছে স্বাতী নক্ষত্রের। এবং স্বাতী নক্ষত্র সত্যি কথা বলতে এক জায়গায় বেঁধে থাকতে ভালোবাসেন না, তাই জন্য এনারা ঘুরতে ফিরতে প্রচণ্ড পছন্দ করেন এমনিতেও। আর হেলথের দিকে যদি বলতে চাই, হেলথের দিকে অবভিয়াসলি এবছরে একটু সাবধানতা বজায় রাখতে হতে পারে, কারণ আপনাদের যা দেখতে পাচ্ছি 2026 সালে কিডনি বা লিভার সংক্রান্ত সমস্যা কিন্তু থাকবে। কোনো জায়গায় ঘুরতে গেলেন, ফুড পয়জনিং বা এই যে জল কম খাওয়া, এই কারণগুলোর জন্য কিন্তু প্রবলেম হতে পারে শারীরিকভাবে। এইসব দিকে নজর দিতে হবে। এবং অবশ্যই আমি বলবো খাবারের দিকটা একটু কিন্তু মেনটেন করে চলবেন, সেক্ষেত্রে কিন্তু না হলে আপনাদের প্রবলেম হতে পারে। কারণ ওজনগত সমস্যা, ওজনের কারণে ফ্যাট রিলেটেড সমস্যা, ব্লাড প্রেশার অত্যধিক হাই হয়ে যাওয়া, এই প্রবলেমগুলো কিন্তু 2026-এ আপনারা ফেস করতে পারেন। সঠিকভাবে যত্ন নিলে, সঠিকভাবে নিয়মিত রুটিন চেক আপ, যোগ ব্যায়াম বা প্রাণায়াম, মেডিটেশান, ভালোভাবে ওয়াকিং করা, এগুলো করলে কিন্তু এই প্রবলেমগুলো অনেকটা সলভ হতে পারে। এগুলোর থেকে বড় আর ওষুধ কী আছে? এরপরে যে জিনিসটা আমি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনাদের 2026-এ খুব ভালো মাস যেতে চলেছে যে মাসগুলো, তার মধ্যে আমি দেখতে পাচ্ছি ফেব্রুয়ারি মাস, এপ্রিল মাস ভালো যাবে, জুন মাস, অগাস্ট মাস এবং নভেম্বর মাস। স্বাতী নক্ষত্রের জন্য এই মাসগুলো সব দিক থেকে বেশ ভালো শুভ রয়েছে। ঘুরতে যাওয়া বলুন, টাকা পয়সা, ফ্যামিলি রিলেশান, চাকরি বাকরি, এইসব দিক থেকে কিন্তু বেশ ভালো। আর চ্যালেঞ্জিং মান্থসের মধ্যে রয়েছে জানুয়ারি মাস, মার্চ মাস, জুলাই মাস, সেপ্টেম্বর মাস। এইসব মাসগুলোতে বলবো কোনো রকম সিদ্ধান্ত বা কোনো কর্ম করার আগে একটু ভেবেচিন্তে সেরকমভাবে এগোবেন। আর আপনারা যখনই কোনো শুভ কাজে যান বা ইম্পর্ট্যান্ট কোনো কাজ করছেন, সেক্ষেত্রে আপনারা সাদা রঙটা সবথেকে বেশি প্রেফার করবেন। ক্রিম কালার, বেজ কালার, আকাশি কালারের, আকাশি নীল কালার, হালকা সবুজ রঙ, এই কালারগুলোকে প্রেফারেবল লিস্টে কিন্তু রাখবেন। এই কালারগুলো পরে আপনারা ইউজ করতে পারেন, রুমাল ব্যবহার করতে পারেন এই কালারের। আর স্বাতী নক্ষত্রের জন্য বলবো 2026 সালে আপনারা এই কয়েকটা পার্টিকুলার পুজোগুলো অবশ্যই বা মন্ত্রগুলো পাঠ করার চেষ্টা করবেন। সে স্বাস্থ্য বলুন, কর্মগত দিক, বিশেষ করে যারা গভর্নমেন্ট এক্সামের জন্য অনেকদিন ট্রাই করছেন, ফ্যামিলিতে প্রচণ্ড পরিমাণে প্রবলেম ফেস করছেন, গুপ্ত শত্রু হচ্ছে, তাদের জন্য কিন্তু আমি জিনিসগুলো এই ভগবানগুলোর পুজো করতে বলবো। প্রথমে বলবো মা দুর্গার পুজো করতে। আপনারা দুর্গা কবচম পাঠ করতে পারেন, ইউটিউবেও পেয়ে যাবেন আপনারা সেই গান, ঠিক আছে। তার সাথে সাথে ভগবান বিষ্ণুদেবের পুজো করবেন বৃহস্পতিবার করে। নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটা 108 বার করে প্রতিদিন চেষ্টা করবেন করার। কারণ যেহেতু রাহুর নক্ষত্র বুঝতেই পারছেন, বিষ্ণু এবং শিবের যদি সবসময় সংস্পর্শে থাকেন আপনাদের কিন্তু কোনো রকম কোনো প্রবলেম হবে না। তার সাথে সাথে মহাদেবের পুজো তো আমি অবশ্যই বলবো। মহাদেবের পুজো করলে মানসিক শান্তি, ওভারঅল সুরক্ষা এগুলো কিন্তু পাবেন। তার সাথে সাথে আপনারা রাহবে নামাহা এই মন্ত্রটা করতে পারেন। রাহুর মন্ত্র এটা করলেও কিন্তু রাহুর প্রভাব বা রাহুদেবকে আপনি প্রসন্ন করতে পারেন। রাহুকে প্রসন্ন করার জন্য আপনারা গরু বা কুকুরকে খাবার খাওয়াতে, রুটি খাওয়াতে পারেন, রুটির সাথে গুড় খাওয়াতে পারেন, এগুলো করতে পারেন। আর তার সাথে সাথে আপনারা যদি শুক্র গ্রহকে আরও অ্যাক্টিভ করতে চান, সাদা কালারের ড্রেস পরবেন, ঠিক আছে, যেটা আপনি সবসময় ফলো করেন, ভালো পারফিউম লাগাবেন, ঠিক আছে, একটু রাগটা কম করবেন। আর বাথরুমে সবসময় পরিষ্কার সেন্ট ব্যবহার করার চেষ্টা করবেন, বাথরুম পরিষ্কার রাখার চেষ্টা করবেন। সেক্ষেত্রেও কিন্তু আপনার রাহুর যে প্রভাব অনেকটা কিন্তু জীবনে কম হবে এবং আপনি যে কোনো হঠকারী ডিসিশানে কিন্তু ফেঁসে যাবেন না এবং ভালোভাবে ডিসিশান নিয়ে জীবনে এগোতে থাকবেন। সবসময় এটাই বলি সব ভিডিওতে, এই ভিডিওতেও বলবো, স্ট্রং এবং পজিটিভ থাকতে হবে এবং তার সাথে সাথে জীবনে হার মানলে চলবে না। শুধু আপনার নক্ষত্র না, প্রত্যেকটা নক্ষত্রদের জীবনেই কিন্তু ছোটোবেলা শুধু না, বড় বয়সেও বুড়ো বয়সেও কিন্তু অনেক রকমের প্রবলেম থাকে। রাহুর নক্ষত্র মনে সবসময় না পজিটিভিটি নিয়ে ইউনিভার্সকে প্রতিদিন thank you জানাবেন এই জীবনটা দেওয়ার জন্য, আর পজিটিভিটি সবসময় ক্লেম করবেন। যা দেখতে পাচ্ছি 2026 সাল আপনাকে কিন্তু একটা নতুন জীবন দেবে, একটা নতুন আইডেন্টিটি আপনাকে খুঁজে নেওয়াতে সাহায্য করবে। এই ভিডিওর মাধ্যমে আশা করি আপনাদেরকে একটু হলেও আমি মোটিভেট করতে পেরেছি। তো সেই নিয়েই এই 2026টাকে একদম পজিটিভলি এগিয়ে নিয়ে চলুন, এটাই আমি দেখতে চাই। আর তার সাথে সাথে বলবো অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করুন, কমেন্ট করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকুন, সবাই ভালো থাকুন।